একজন মানুষ প্রতিদিন গড়ে নেয় প্রায় তেইশ হাজার নিঃশ্বাস। ভাবেন তো, যদি এই প্রতিটি নিঃশ্বাস আল্লাহর দেওয়া এক একটা আমানত হয়, কেয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞেস করেন, আমি তোমাকে দিনে তেইশ হাজার সুযোগ দিয়েছিলাম, কয়বার তুমি আমার নাম নিয়েছ? আমরা কি উত্তর দেব?
الله أكبر، الله أكبر.
কতবার এই নিঃশ্বাস নষ্ট করেছি গীবত, মিথ্যা, হারাম কাজে? আর কতবার ব্যবহার করেছি দোয়া, জিকির আর নামাজে? প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে হিসাব। যে নিঃশ্বাস বের হয়ে গেল তা আর কোনোদিন ফেরত আসবে না। মানুষ সাধারণত ভাবে শ্বাস নেওয়া স্বাভাবিক কাজ, তাই তা গুরুত্বপূর্ণ নয়। কিন্তু এই সাধারণ কাজের মধ্যেও লুকিয়ে আছে মহান নিয়ামত। কোরআনে আল্লাহ বলেছেন, আর যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করো তবে তা গুণে শেষ করতে পারবে না। নিশ্চয় আল্লাহ ক্ষমাপরায়ণ, পরম দয়ালু। সূরা নাহালের আঠারো। আপনার প্রতিটি নিঃশ্বাস আল্লাহর রহমত। প্রতিটি শ্বাস আপনার জীবনের জন্য সময় দেয়, নামাজ পড়ার, দোয়া করার, ভালো কাজ করার। কিন্তু যদি আপনি এই নিয়ামতকে উদাসীন ভাবে নেন, তাহলে প্রতিটি শ্বাস নষ্ট হয়ে যায় গিবাতে, মিথ্যায়, হারাম কাজে। মানুষ ভাবে জীবন অনেক লম্বা, কিন্তু মৃত্যু এক মুহূর্তেই সব আনন্দ কেড়ে নেয়। কেউ বলবে, ইস যদি নামাজ পড়তাম। কেউ বলবে, ইস যদি গুনাহ থেকে বেঁচে থাকতাম। কিন্তু তখন আর কোনো সুযোগ নেই। তওবার দরজা শুধু খোলা থাকে জীবিতদের জন্য। শেষ শ্বাস চলে গেলে সেই দরজাও বন্ধ হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে যথার্থভাবে ভয় করো এবং তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সূরা আলে ইমরানের একশো দুই। তাই ভাই বোন, আপনারা এখনও বেঁচে আছেন, আপনি শ্বাস নিচ্ছেন, এর মানে আল্লাহ আপনাকে আরেকটা সুযোগ দিয়েছেন। আজই ফিরে আসেন নামাজে, তওবায়, রবের দিকে, কারণ কেউ জানে না কখন আসবে তার শেষ শ্বাসের মুহূর্ত।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।